গানে গানে লালনের বাণী ছড়িয়ে দিচ্ছেন বাউল সাধিকা দিনা মণ্ডল।
আমি দেখিয়া তোমার ওই না রূপের ঝলক।
তার কণ্ঠে লালনের গান শুধু সঙ্গীত নয়, এ যেন আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রকাশ। দিনা মণ্ডলের গায়কিতে পাওয়া যায় মানবতাবাদের শক্ত বার্তা, যেখানে নেই ভেদাভেদ, নেই গোঁড়ামি। তিনি শুধু একজন বাউল শিল্পী নন, তিনি এক সাধিকা।
নইলে মরদা সাকি এমন হয় ভাবে, মোর দশা কি এমন হয়, আমি তোমার ওই চরণে দাসে।
তার গানে লালন, দুদ্দু শাহ, পাগলা কানাইসহ বহু ফকির দরবেশের বাণী ভেসে ওঠে। বিশ্বাস করেন, মানুষ ভজলে সোনার মানুষ হবে। তরুণ প্রজন্মের মাঝেও ছড়িয়ে পড়ছে লালনের দর্শন দিনার কণ্ঠে। দিনা মণ্ডল প্রমাণ করে দিচ্ছেন, বাউল গান শুধু সঙ্গীত নয়, এটি এক মানব ধর্ম। আর সেই ধর্মের কণ্ঠস্বর হয়েই দিনা ছড়িয়ে দিচ্ছেন লালনের আলোর ভাষা।